Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
মাত্র 10 বছর বয়সে দারিদ্রতার সাথে লড়ে যাওয়ার নাম রাফিয়া। এত অল্প বয়সে রাফিয়াকে নিয়মিত বাধ্য করেছে সংসারের ভার নিজের কাঁধে তুলে নিতে। সে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের পর্যটন স্পটগুলোতে ঝিনুক বিক্রি করত। এর পাশাপাশি রাফিয়া স্কুলেও যেত। ঝিনুক বিক্রির আয় দিয়ে ভালোই চলছিল রাফিয়ার সংসার। তবে সম্প্রতি নিজের অসামান্য সুন্দর চাহনির জন্য ফেসবুকের কল্যাণে রাফিয়া পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। এক পর্যটক রাফিয়ার একটি ছবি ফেসবুকে আপলোড করে দিলে মুহূর্তে তার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের সংবাদে ছেয়ে যায়। অনেকে রাফিয়াকে হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকা থেকে সুন্দরী বলেছেন। এরপরে শুরু হয় রাফিয়াকে নিয়ে হইচই। অনেকেই রাফিয়াকে সৈকত জুড়ে খুঁজতে থাকে, পেলেই সেলফি থেকে শুরু করে ভ্লগ তৈরি কিংবা দিতে থাকে নানা ধরনের প্রস্তাব। আর এটাই রাফিয়া এবং তার পরিবারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বন্ধ হয়ে গেছে রাফিয়ার স্কুলে যাওয়া। বাধ্য হয়ে ঝিনুক ব্যবসা ছেড়ে রাফিয়া বাড়িতে বসে থাকছে। অবুঝ মেয়ে রাফিয়া এসব কিছুই মানতে রাজি নয়। সে তার বাবার চিকিৎসা এবং সংসার চালাতে আবারও ঝিনুক হাতে ফিরতে চায়, যেতে চায় স্কুলে। তাই ভাইরাল হবার পর সে বেশ পাল্টা সৈকতে গিয়েছিল, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। তাকে ঠিকই চিনে ফেলে সবাই। ফলে বাধ্য হয়ে রাফিয়া এখন নিজেও ঘর হতে বের হয় না। এ ব্যাপারে রাফিয়ার বাবা আবদুল্লাহ বলেন, রাফিয়ার সমুদ্র সৈকতে যাওয়ার আর কোনো সুযোগ নেই। কেউ যদি এগিয়ে এসে তার পড়াশোনার দায়িত্ব গ্রহণ করে তবে আমি তাকে স্কুলে পড়তে দেব, নইলে আমার সাধ্য নেই। এছাড়া মেয়েকে ঘরেই রাখবো। সৈকতে পাঠালে নষ্ট সমাজ মেয়েটাকে ছিঁড়ে খেতে পারে বলেই তিনি কান্নায় ভেঙে পড়েন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।